জীবনে হুট করেই একটা ঝড় আসে, মুহূর্তেই সমস্ত সাজানো আনন্দকে ভেঙে চুরে একাকার করে দেয়। সেই ঝড়ের ধাক্কায় হঠাৎ করেই আমরা কেমন যেন বদলে যাই। অনেক কথা বলার থাকলেও আগ্রহ কমে যায়। কাছের মানুষের সংখ্যা কমতে কমতে হাতে গোনা দু চারজন এসে থামে, কখনো বা একেবারেই কেউ থাকে না। বুকের ভেতরের সমুদ্রটা শুকিয়ে যায় অনাদারে। আত্মচিৎকারে সেখানে হাহাকার জমে খুব। চোখের সৌন্দর্য হারিয়ে যায়, মুগ্ধতা হই না আর আগের মতন। নারিকেল পাতার ফাঁকে চাঁদের উকিঝুঁকি দেখা যায় না বহুদিন। শিউলিতলার শিশির ভেজা শিউলির ঘ্রাণটাও টানে না। সকাল সকাল যে এক কাপ চা না হলেই সারাদিনটা মাটি হয়ে বলে মনে হতো, সেই চায়ের নেশাটা কাজ করে না আর। মিডসেলফে পড়ে থাকা কাপগুলো ধুলোর আস্তরণ। পুরাতন ডায়েরিটায় চোখ পড়লে চোখগুলো আর নস্টালজিক হয় না। কবিতা, উপন্যাস কিংবা মগজ খাটানো গোয়েন্দা কাহিনীতে আগের মতন আর হুমড়ি খেয়ে পড়া হয় না। হঠাৎ মনে পড়া স্মৃতি থেকে দীর্ঘশ্বাসের আওয়াজ ছাড়া আর কিছুই পাই না। হাতের রেখা হাতড়ে যাই সুখের আশায়, কিন্তু সেই সুখের কবে, কোথায়, কীভাবে অপমৃত হয়েছে কে জানে। তাই হয়তো সহস্রবার খুঁজেও তাকে আর পাওয়া যায় না।
তবুও একা লাগে না কিছুতেই, বরং ভালো লাগে। এইসব অনাদারের হাহাকার, গভীর রাতের ফুঁপিয়ে ওঠা, সকালের বিষণ্ণতা, দুপুরের অবহেলা আর বিকেলের মন খারাপ। আসসালামু আলাইকুম সবাইকে। শুরুতেই একটি গল্প শেয়ার করলাম, আশা করি ভালো লাগবে। তো আজকে বিকালে কেউ ক্যামেরা ধরার মতন কেউ ছিল না, তো নিজে নিজেই স্ট্যান্ড রেডি করে চলে আসলাম সবার জন্য বিকেলের নাস্তা বানাতে নুডলস। তো ভিডিওতে দেখেছেন যে আমি কি কি ইউজ করেছি, কি কি সবজি ছিল, আজকে আর ডিটেলসে বলবো না। তো এখানে আমার নুডলসটা রেডি, ভালো মতো নেড়ে চেড়ে নামিয়ে নিচ্ছিলাম। আর নুডলসগুলোতে যত ধরনের মশলা আর সবজি ইউজ করা হবে খেতে ততই অসাধারণ লাগবে। আজকে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, জানাবেন কেমন লেগেছে সবার কাছে ভিডিওটি। তো এখানে আমি আমার নুডলসগুলোকে রেডি করে নিয়েছিলাম, প্লেটে প্লেটে সার্ভ করে নেব এখানে আর নিয়ে যাব, তো সবাই এখান থেকে খেতে পারে যে যার মতন। তো এই তো রেডি, আশা করি ভালো লাগবে আজকে ভিডিওটি। নুডলসটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ওই দিনে নুডলসটা খেতে অসম্ভব মজা হয়েছিল, পুরো বাইরের মতন চাউমিনের মতন হয়েছিল। তো এখানেও সবাই বসে পড়লো, যে যার মতন নিয়ে খাচ্ছিল, সাথে ছিল রং চা। এই তো বিকেলের আড্ডা ছিল আমাদের এখানেই।